আমরা এই মুহূর্তে একটি বড় কলকাতা পরিবারের যে সারা দিনব্যাপী যে বিভিন্ন রকম অনুষ্ঠান আয়োজিত হয়েছে তার সন্ধ্যায় আমরা উপস্থিত হয়েছি বলা যেতে পারে, অর্থাৎ সারাদিন ধরেই বিভিন্ন রকম কর্মসূচিতে আমরা সামিল ছিলাম এবং সন্ধ্যায় যে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে সেই সাংস্কৃতিক সন্ধ্যায় আমরা নৃত্য দেখে নিয়েছি, আমরা সঙ্গীত দেখে নিয়েছি। পুনরায় আমরা আবৃত্তি শুনে নেব এবং আবৃত্তি পরিবেশন করতে আসছেন ঋদ্ধিয়া সান্যাল পেখম। পেখমের আরো একটি পরিচয় রয়েছে, বলো কলকাতা পরিবারের অর্থাৎ বলো কলকাতা টিভির কর্ণধার, ওনার একমাত্র কন্যা পেখম। এখন পেখম আবৃত্তি পরিবেশন করছে। মঞ্চে রয়েছে পেখম।
হুম, ঠিক আছে। দাম দাম টাইট করে নিচ্ছি। আরেকটু আরেকটু নাম।
ছবি তুলছেন কিছু?
কবি মন্দাক্রান্ত সেনের লেখা বসন্ত উৎসব। বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে। কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না ওড়ে তার, রাধাচূড়ার মতন আছে স্বর্ণকুড়ি কার। চারুল পারুল ভাই বোনেরা করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগুনি রঙের জামা। আলোক সজ্জা নইলে কি আর এমন শোভা খোলে, অমল দাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে। মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজলো লালে লাল।
ভিনদেশি এক অতীত এলো সাকি মাদুরায়, নামখানি তার ছায়াতরু, রূপের সীমা নাই। রুদ্রপলাশ নামটা বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী। এমনি করে নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করলো শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশি টানে উঠল সবাই মেতে। কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল ওত পেতে। হিংসুটে এক কালবৈশাখী হঠাৎ এলো তেরে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালি শয্যা নিল কেড়ে। ফেললো ছুঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলোয় লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে। কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে? আসলে কি এমনি করেই জীবন ধারা বয়ে? সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয়ে। ফুল ফোটানোর মাসেই আসে কালবৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে আছে যায় না তাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল? রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেগে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবে তারা বসন্ত উৎসবে। কবি প্রতুল মুখোপাধ্যায়ের লেখা আমি বাংলায় গান গাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি। আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
সুন্দর হয়েছে তো, অনেকটা লম্বা কবিতা হবে।
শিশু শিল্পী পেখম, আমরা পেখমকে খুব সুন্দর দুটি আবৃত্তি পরিবেশন করেছে। আমরা পেখমকে মঞ্চে আরেকটি বার আহ্বান জানাবো এবং মঞ্চে আরো আহ্বান জানাই আমাদের বলো কলকাতা পরিবারের সদস্য রিয়া শর্মাকে মেডেল এবং সার্টিফিকেট প্রদান করার জন্য পেখমকে আর একটিবার মঞ্চে আহ্বান জানাই।
পরে পরেরটাকে রেখে নে, পরে কবিতা কবিতা কবিতা।
আমরা পুনরায় আরো একটি অর্থাৎ আরো একটি আবৃত্তি শুনে নেব, অর্থাৎ বলো কলকাতা পরিবারের যে সারাদিনের অনুষ্ঠান, এখন সন্ধ্যায় বিভিন্ন রকম কর্মসূচি যে রয়েছে, তাই আরো একটি আবৃত্তি আমরা শুনে নেব। আবৃত্তি পরিবেশন করতে আসছে আবির মন্ডল। এখন মঞ্চে আবির মন্ডল আবৃত্তি পরিবেশন করছে আবির মন্ডল।
দাঁড়া, ঘুরে যাও এদিকে, ঘোরা, মাঝখানে দে, মাঝখানে দে, মাঝখানে দে। এই।
হুম, শুরু করো।
নমস্কার, আমি একটা কবিতা বলবো। কবিতার নাম সারাদিন, লেখক সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় যায় মন খানা রাখতে, হিজি ভিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এইসব আমি জানি অত কি, এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না।
আমরা আবির মণ্ডলকেও রিয়া শর্মা রায়ের মাধ্যমে সার্টিফিকেট এবং মেডেল তুলে দেব। মঞ্চে আহ্বান জানাই রিয়া শর্মা রায়কে।
কাছে যা রিয়া, একটু কাছে।
সার্টিফিকেট অর্থাৎ শংসাপত্র তুলে দিচ্ছি। একই সঙ্গে আমরা মেডেল তুলে দেব। আমরা আরো একটি আবৃত্তি শুনে নেব। এখন মঞ্চে আবৃত্তি পরিবেশন করতে আসছে শুভ্র সিং।
এই তো, এই তো টেবিলে, টেবিলে।
নমস্কার, আমি শুভ্র শীল। আমি একটি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলবো। কবিতার নাম আমরা চাষ করি আনন্দে। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। সবুজ প্রাণের গানে লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতের কোন তরুণ কবির নিত্য দোদুল ছন্দে। ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে, অগ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে। নমস্কার।
আমরা রিয়া শর্মাকে পুনরায় মঞ্চে আহ্বান জানাবো এবং শুভ্রশীল মঞ্চে রয়েছে সার্টিফিকেট এবং মেডেল পরিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ সার্টিফিকেট দেওয়ার জন্য এবং মেডেল পরিয়ে দেওয়ার জন্য রিয়া শর্মাকে আহ্বান জানাচ্ছি।
কিছু বলার জন্য আবেদন জানাচ্ছি।
দাও দাও দাও।
বাঙালি পাচ্ছি না, যেহেতু লেগেছিল
এবার একবার সার্টিফিকেটটা তুলতে হবে।
জুমটা করতে দে না, আমার জুমটা দেবে না।
আমরা রিয়াকে পুনরায় মঞ্চে আহ্বান জানাবো। এবার রিয়া নিজের আবৃত্তি পাঠ করে শোনাবে, অর্থাৎ রিয়া এখন আবৃত্তি পাঠ করছে আমাদের বড় কলকাতা পরিবারের একনিষ্ঠ সদস্য এবং বিভিন্ন কর্মসূচিতে রয়েছে। আমাদের সারা বছর যে বিভিন্ন কর্মসূচি হয় তাতে খুব অ্যাক্টিভ রোল প্লে করে রিয়া শর্মা। রিয়া শর্মা এবং আমাদের যে বড় কলকাতা টিভি রয়েছে সেই তার ডেপুটি এডিটর রিয়া শর্মা এখন আবৃত্তি পরিবেশন করছে। মঞ্চে রিয়া শর্মা।
নমস্কার, বলো কলকাতা টিভি পরিবারের সকল সদস্যদের জানাই শুভ নববর্ষ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নববর্ষ মানে যার কবিতা, যার গান দিয়ে শুরু হয় তিনি হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তারই লেখা একটি কবিতা দিয়ে কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। অভিজ্ঞরা ভুল ত্রুটি ক্ষমা করবেন, কারণ আমি অতটা এক্সপার্ট নই।
এই এইগুলো দেখবি না, আমি সব পড়বো, তাহলে আমার কি করতে হচ্ছে দেখবি, আমি সব পড়বো।
সবাইকে কবিতা আবৃত্তি করতে দেখে নিজেরও ইচ্ছা হলো, তাই সবাইকে শোনানোর একটু ইচ্ছা প্রকাশ করলাম।
হাসবি না, হাসবি না, বলছে শুনছি।
কবিতার নাম ছোট বড়। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে, যখন হব বাবার মতো বড়।
তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষ্প পাখির ছানা। সাড়ে দশটা যখন যাবে বেজে, নাবার জন্য করবো না তো তারা। ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরু মশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সিলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে, বাবু মশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলো যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব, করবো না তো ভয়। মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো, বলবো আমি দেখছো নাকি মামা, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে তাই তো, খোকা আমার সে খোকা আর নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিন গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনি নে ঘরে। তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর? আমি বলবো মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার, যত চাই মাইনে দেবো আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে। বাবার নৌকা কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা আমার খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পড়ো, আমি বলবো দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো নাকি যে ছোট মাপ জামার, পড়তে গেলে আট হবে যে আমার। ধন্যবাদ।